নিরবে হলেও অপরাধীরা কিন্তু একদিন ঠিকই সাজা পায়। প্রতারিত মানুষদের দুঃখ কষ্ট কিন্তু একটু বেশি, যেটা সকলের প্রকাশ্যে ঘটে থাকে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটা সুন্দর পরিবারকে কেন্দ্র করে সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। কাবেরীর পরিবারের সদস্য বলতে ছিল তার মা, বাবা আর এক ভাই। একটি ছেলের সাথে ভালোবাসা করে কাবেরীর বিয়ে হয়েছে বছর তিনেক হলো। সন্তান হয়নি বলে বিয়ের তিন বছরের মাথায় কাবেরীর ডিভোর্স হয়ে গেল। সবাই জানলো যে সে কখনো মা হতে পারবে না, কিন্তু সে তো জানে যে তার স্বামী অন্য নারীতে আসক্ত। বিয়ের দুই বছর পর্যন্ত সব ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করেই নিজের স্বামীর মধ্যে বেশ পরিবর্তন দেখতে পায় কাবেরী। অহেতুক ঝগড়া বাঁধানো, সব কিছুতে বিরক্তি প্রকাশ। কাবেরী যেন হয়ে উঠল তার স্বামীর চোখের বিষ। যে মানুষটি কাবেরীকে ছাড়া থাকতেই পারত না, সে এখন তার একটি কথাও সহ্য করতে পারে না। তার অবহেলা, অযত্ন, মানসিক আঘাত সহ্য করতে করতে ক্রমশ কাবেরী যেন অস্থির হয়ে উঠল। সে বুঝতেই পারছিল না যে তার ভুলটা কি। তাকে যত জিজ্ঞাসা করা হয় ততই বিশ্রী গলায় চিৎকার করে কাবেরীর স্বামী। একটা সময় পর নিজের স্ত্রীর গায়ে হাত তোলাও শুরু করলো। মনের দিক থেকে একটুও শান্তি পাচ্ছিল না কাবেরী। অবশেষে এইসবের বেশ কয়েক মাস পর কাবেরী জানতে পারে যে তার স্বামীর প্রাক্তন ফিরে এসেছে। জগতের সব কিছু তার কেমন এলোমেলো হয়ে গেল। কাবেরী নিজের স্বামী এবং তার প্রাক্তনের একসাথে তোলা ছবিগুলো যখন দেখল, তখন নিজেকে কেমন অসাড় লাগছিল তার। জীবনে কোনো দিন কখনো কোনো ছেলের সংস্পর্শে না আসা আমার কপালে এমন একজন জুটল। এই সব কিছু নিজে নিজেই ভাবতে লাগলো কাবেরী, কারণ এই বিষয়টা তার জন্য ছিল একটি পাহাড় সমান বোঝা। ভাগ্যের প্রতি দোষারোপ করতে করতে হাঁপিয়ে উঠেছিল সে। সবসময় ঈশ্বরকে বলতো, হে ঈশ্বর, আমার এ কেমন পরীক্ষা নিচ্ছ তুমি? তার বাবা মা দুজনেই দেখতে খুব ফর্সা, তাই সেও তাদের সমস্ত সৌন্দর্য নিয়ে পৃথিবীতে এসেছিল। ছোটবেলা থেকে সবাই কাবেরীকে বলতো, তোর কপাল অনেক বড় হবে রে, যে মেয়ে যত সুন্দর তার ততই রাজকপাল হয়। বান্ধবী মহলেও তার ডাকনাম ছিল রূপসী। তাকে দেখে সবাই আফসোস করত।
কিন্তু কাবেরীর নিজের কাছে কখনো এটা বড় বলে মনে হয়নি। পাড়া পড়শির ঈর্ষার পাত্রী ছিল কাবেরী। কত আত্মীয় স্বজন আফসোস করত তাকে এক পলক দেখে। আর আজ সে নিজেই আফসোস করছে নিজের জন্য, কারণ নিজের কাছের মানুষটাকে সে ধরে রাখতে পারেনি। তার কান্না তার বরের হৃদয় স্পর্শ করেনি। তার ব্যাকুলতা, ভালোবাসা তার বরকে আটকাতে পারেনি। তার যন্ত্রণা তার বরকে বিগলিত করেনি। ডিভোর্স পেপারে সাইন করতে চায়নি কাবেরী মোটেও। তখনও চিৎকার করে কেঁদেছিল সে, অসহায়ের মতো ছটফট করেছিল। তার মা তখন কাঁদতে কাঁদতে বলেছিল, ছেড়ে দে, মুক্তি দে, সৌন্দর্য থাকলেই কেবল সুখ এসে ধরা দেয় না রে মা। ওরা তারপর কাবেরীর থেকে জোর করে সিগনেচার নিয়ে নিল। এরপরের জীবন আরও বীভৎস হয়ে উঠল কাবেরীর কাছে। প্রথম মানুষ, প্রথম ভালোবাসা, প্রথম স্পর্শ, এগুলো ভুলে যাওয়া অসহনীয় যন্ত্রণাদায়ক। কাবেরী সব জায়গায় তার বরকে অনুভব করতে লাগলো। একটু স্বস্তির ঘুম হয়নি কতদিন, কারণ ঘুমোলেই তার বরের চেহারা ভেসে উঠত। তার সাথে কাটানো মুহূর্তগুলো বড্ড কষ্ট দিত কাবেরীকে। মানুষটা এখন তার জন্য পরপুরুষ, কিন্তু তবুও যে ভুলতেই পারল না সেই মানুষটাকে। তার সাথে কাটানো মুহূর্তগুলো বড্ড কষ্ট দিত কাবেরীকে। নিজেকে ঘৃণা করতে শুরু করলো কাবেরী। নিজেকে হীন জঘন্য মনে হতো। আয়নার সামনে দাঁড়ালে মনে হতো তার পিছনে সেই মানুষটি দাঁড়িয়ে আছে। একদিন রাগে দুঃখে ঘৃণায় আয়নাটি ভেঙে দিল সে। ভাঙা কাচের টুকরোতে হাত দিয়ে তা বোলাতে লাগলো নিজের সর্বাঙ্গে। সে কিভাবে এইসব ভুলবে বুঝেই উঠছিল না। সেইবার হসপিটালে নেওয়ার পর বেঁচে গেল কাবেরী। এরপর একদিন গায়ে কেরোসিন ঢেলেও নিজেকে শেষ করতে চেয়েছিল সে, কিন্তু তখনও বেঁচে গেছে ভাগ্যের জোরে। কাবেরী নিজেকেই সহ্য করতে পারছিল না, মেনে নিতে পারছিল না যে ওর বরকে ও চায় না, শুধু আবার আগের জীবন ফিরে পেতে চায় ও। তার বরের স্মৃতিগুলো নিয়ে বাঁচতে পারবে না কিছুতেই কাবেরী। নিজেকে ঘৃণা করতে করতে নিঃশেষ হয়ে গেছিল কাবেরী। তার বান্ধবীরা তাকে খুব আক্ষেপ করে বলতো, তোর মতো সুন্দরীর সাথেই যখন এরকমটা হলো আমরা কি করব বল? তোর ঘটনার পর আমাদের আতঙ্ক বাড়ছে, আমাদের আর বিয়ে করার বিন্দু মাত্র ইচ্ছে নেই। তাদের কথাগুলো কাবেরীর হৃদয়ে বিদ্ধ। প্রতিবেশীরাও আফসোসের সুরে কত কিনা বলতো মেয়েটাকে। এক দলের ভাষ্য মতে সুন্দরী হয়েও নিজের স্বামীকে আটকাতে পারল না, এটা তারই দোষ।
ধীরে ধীরে কাবেরী হয়ে উঠল এক মানসিক রোগী। ডাক্তার বেঁধে দিল এক গাদা ঘুমের ওষুধ, তবুও ঘুমের মধ্যে তাকে দেখতে পায় সে প্রতিদিন। কাবেরীর আর্ত চিৎকারে ছুটে আসত সবাই। একটা সময়ের পর ওর শত্রুরাও দুঃখ প্রকাশ করতে লাগলো। কাবেরী চিৎকার করে কাঁদত, নিজের চুল নিজেই ছিঁড়ে ফেলত। কোনো মহিলা তাকে দেখতে এলে তার গলা ধরে আকুলস্বরে কান্না করত কাবেরী। ওর ভেঙে যাওয়াটা ছিল একটা দুঃস্বপ্নের মতো। কাবেরী ছিল দুর্বল মনের দুর্বল মানুষ, তাই উঠে দাঁড়াতে পারেনি সে। শত্রুরাও নিজের চোখ মুছে তাকে বোঝাতো, কিন্তু কাবেরী সবসময় খালি ভাবত সে কি করবে, নিজের অস্তিত্বে জুড়ে থাকা তার স্মৃতিগুলো সে কিভাবে মুছবে। এত চিহ্ন, এত বিষাদ, এ যেন নরকের চিত্র তার কাছে। এর মধ্যে আরেকটি দুর্ঘটনা ঘটে গেল তার বাড়িতে। কাবেরীর বাবা হঠাৎ দ্বিতীয় বিয়ে করে নিলেন। তারপর ওর একমাত্র ভাই রাগ করে বাড়ি থেকে চলে যায়। সে আর ফিরে আসেনি, কোনো খবরও নেয়নি। কাবেরী আর তার মা কয়েকদিন সৎ মায়ের যন্ত্রণা সহ্য করল। তারপর একদিন বাবা কাবেরীর মাকে মুক্তি দিয়ে দিলেন। মুহূর্তের মধ্যে সব শেষ হয়ে গেল। মামারা এসে মাকে নিতে চাইলেন। মা কাবেরীকে বললেন যেন তার সাথে যায়। এদিকে বাবা কাবেরীকে জানালেন মায়ের সাথে গেলে তার সাথেও সারা জীবনের জন্য সম্পর্ক ছিন্ন করে দেবেন তার বাবা। মামারা বাবার ওপর যথেষ্ট ক্ষিপ্ত ছিলেন, তাই তারা মাকে বললেন মা যেন একা আসেন, তারা কাবেরীর দায়িত্ব নিতে পারবেন না। শেষ পর্যন্ত কাবেরীর মা তাদের সাথে গেলেন না। এক কাপড়ে মা মেয়ে একসাথে বের হয়ে এলো ওই বাড়ি থেকে। সব কিছু কেমন স্বপ্নের মতো মনে হচ্ছে। কি দেখে আজ বলবে যে কাবেরীদের সুন্দর একটি পরিবার ছিল, দুটি ভাই বোন সহ বাবা মা মিলে অনেক সুখী পরিবার ছিল। মুহূর্তের মধ্যে সব ধ্বংস হয়ে গেল। কাবেরী আর তার মায়ের অবস্থা এখন করুণ। তাদের মধ্যে কে কাকে সান্ত্বনা দেবে? চেনা পরিচিত বাবার হঠাৎ অচেনা রূপ মেনে নেওয়াটা ছিল আরও কষ্টকর। মায়ের দিকে তাকিয়ে নিজেকে অনেকটা সামলে নিল কাবেরী। শুরু হলো তাদের সংগ্রাম। অনেক কষ্ট করে একটা কাজ খুঁজে পায় সে। শিক্ষকতা হয়ে ওঠে কাবেরীর পেশা। এরপর ভালোই ছিল তারা। বাচ্চাদের সাথে দিনগুলো চমৎকার যাচ্ছিল। তবুও এই জীবনের শেষ কোথায়? বিয়ের প্রস্তাব এসেছিল অনেক। এমন মানুষ যাদের স্ত্রী হয়তো মারা গেছে কিংবা ডিভোর্স হয়েছে এবং তারা নতুন কোনো সন্তান চায় না। কাবেরী অনিচ্ছুক হয়েও রাজি ছিল।
কিন্তু বিয়ে পর্যন্ত কথা দিয়ে আবার ভেঙে গেছে, কারণ সে এখন দরিদ্র। লড়াইটা কেবল তার এবং তার মায়ের। তাদের নিজের বলতে যে বর্তমানে কেউ নেই, কিছুই নেই। তখন প্রথমবারের মতো সে বুঝল, মেয়েদের সৌন্দর্য থাকলেই শুধু সব হয় না, আর গরিবের সৌন্দর্য যেন আরও ধ্বংসের প্রতীক। সৌন্দর্যের পাশাপাশি বাবা ভাই থাকতে হয়, তাদের টাকাও থাকতে হয়। দাঁতে দাঁত পিষে সহ্য করে কেটে গেল চারটি বছর। কেমন জানি হয়ে গিয়েছিল কাবেরী। জগতের কিছুই যে তাকে টানে না। তার অভিমানী মামাদের অভিমানও এক সময় ভাঙল। আত্মীয়রাও বিভিন্নভাবে সাহায্য করতে লাগলো, কিন্তু তার মাথায় যে মৃত্যু ছাড়া আর কিছুই ঘোরে না। এ ক্লান্ত জীবনের সমাপ্তি কোথায়? তার যে দম বন্ধ হয়ে গেছে। পৃথিবীর কোলাহল আর ভালো লাগে না। মাকে ছেড়ে যাওয়ার কথা ভাবতেও কেমন স্বার্থপরের মতো লাগছে তার। তবুও সে ঠিক করে নিল যে তাকে যেতে হবে, হাঁটতে হবে অনেক দূরের পথ। সমস্ত বিষণ্ণতা, আক্ষেপ এবং যন্ত্রণার অবসান ঘটিয়ে পঁচিশ বছর বয়সে কাবেরী অবশেষে মারা যায়। খুব সাধারণ একটি মৃত্যু হয়েছিল তার। কাবেরীর মা শুধুমাত্র পাথরের মতো স্থির হয়ে বসেছিলেন। জীবনে আর কখনো মুখ দেখবেন না বলা বাবাও এসেছিলেন। দরজার সামনে দাঁড়িয়েছিল তার ভাইটিও, কিন্তু কাবেরীর মা তাদেরকে মুখটিও দেখতে দেননি। বাধ্য হয়ে ফিরে যেতে হয়েছিল দরজার সামনে থেকে তাদের। বাবা তার মেয়ের শেষ বিদায়টুকু দিতে পারেননি। অভিমানী ভাইটিও তার আদরের বোনকে বিদায় জানাতে পারেনি। সবাই অনুতপ্ত হয়েছিল, নিজেদেরকে অভিশপ্ত করেছিল, কিন্তু কোনো কিছুই যে আর বদলাবে না। কাবেরীর মা এখন নিজের ভাইদের কাছে আছেন। তিনি নিজেও এখন মানসিক রোগী। চিৎকার করে কেঁদে উঠে মেয়ের কাছে চলে যাওয়ার প্রার্থনা করেন। তার কান্নায় ভারী হয়ে ওঠে পৃথিবী। আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা নিজেদের চোখ মোছে। তারাও হয়তো ভাবেনি এমনটা কখনো হবে। যে মেয়ে দেখতে ছিল পরীর মতো সুন্দর, আচরণ, ব্যবহার, নৈতিকতা ধরে রেখেছিল আষ্টে পৃষ্ঠে, তার জীবন এমন হবে কে জানত? কেই বা বুঝেছিল এত সৌন্দর্যের অধিকারিণী হয়েও চলে যেতে হবে এভাবে চিরদুঃখী হয়ে। ভাগ্যের প্রতি একরাশ অভিমান অভিযোগ রেখে চোখ বন্ধ করে নিল চিরদিনের মতো। পৃথিবী আগের মতোই চলছে। এ পৃথিবী কারোর জন্য আটকায় না, আটকে থাকে কেবল প্রতারিত হওয়া মানুষদের জীবন। তারা না পায় বেঁচে থাকার আশ্বাস, আর না আসে তাদের সুন্দর একটি মৃত্যু, যে মৃত্যু মুক্তি দেবে তাদেরকে সমস্ত যন্ত্রণা থেকে, অবসান ঘটাবে জগতের সমস্ত বিতৃষ্ণা।
বন্ধুরা, প্রতারক মানুষদের থেকে দূরে থাকতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, এই পৃথিবীর সকল নিয়ম কিন্তু সকলের জন্য সমান। কারোর জন্যই এই পৃথিবীর চাকা কখনোই থেমে থাকে না। দ্বিতীয়ত, যার যায় সেই বোঝে যে তার কি গেছে, বাকিরা তো শুধুমাত্র সমবেদনা জানিয়েই সারা হয়ে যায়। তৃতীয়ত, প্রতারিত মানুষরাই খালি সারা জীবন কষ্ট পেয়ে যায়, আর যারা প্রতারক তাদের জীবন দিব্যি ভালো মতোই কেটে যায়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।